হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এলাম আমি তাল ফুলুরি। এই সিজনে এখনও কে কে তাল ফুলুরি খাওনি শিগগিরই করে নাও। আমি দেখো নিয়েছি এখানে ফুলুরি তৈরি করার জন্য দু বাটি নিয়েছি তালের কাঁধ আর নিয়েছি এক বাটি সুজি। তো এই এটা আমি তোমাদেরকে দেখাইনি। তালের মধ্যে সুজিটা ভালো করে মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টা। আধ ঘন্টা আমার হয়ে গেছে। আধ ঘন্টা বাদে ফিরে এলাম। আর দেখো ব্যাটারটা অনেকটাই ঘন হয়েছে, কারণ সুজিতে জল টেনে নিয়েছে। এর মধ্যে এখন আমি এক এক করে উপকরণ দিয়ে দেবো। মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি আট ময়দা। ময়দাটা দিয়ে এরপরে দিলাম হাফ বাটির থেকে একটু কম চিনি। চিনিটা তোমাদের যার যেমন পছন্দ তেমনই দেবে। দিলাম এক চামচ খাবার সোডা আর একটুখানি নুন। ভালো করে এবার ব্যাটারটা মাখিয়ে নেব। মাখা দিয়ে মনে হচ্ছে একটুখানি নরম হয়ে গেছে, আমাকে আর একটু ময়দা দিতে হবে। তো আর একটুখানি ময়দা দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভেবেছিলাম নারকেল দেবো, তো নারকেল এনেছি। দেখো নারকেলের কী অবস্থা, কপালে না থাকলে যা হয়, নারকেলটা পচা বেরিয়েছে। তো অগত্যা কিছু করার নেই, নারকেল ছাড়াই করতে হবে। তো নারকেল ছাড়াই আমি ব্যাটারটাকে মাখিয়ে নিলাম। একদম ঠিকঠাক মাখানো আছে। আজকে আমি হাত লাগাইনি, চামচ দিয়ে মাখিয়ে নিলাম, না শক্ত না নরম। তো যাই হোক, এটাকে আমি ভালো করে এবার একটু ফেটিয়ে নেব। ফেটালে পরে বেশ আর একটু নরম হয়ে আসবে। চলো তাহলে রান্নাঘরে যাই, এবারে ফুলুরিগুলো ভেজে নেব। আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছিলাম, আর তার সাথে আমি ছোট ছোট করে সাইজের কটা ফুলুরি ভাজতে বসিয়েও দিয়েছি। ছোট ফুলুরি খেতে কে কে ভালোবাসো? ছোট ফুলুরিগুলো আমাদের খুব ভালো লাগে, কেননা ওটা ছোট সাইজ হয় ঠিকই, কিন্তু ভাজাটা চার সাইড দিয়ে খুব সুন্দর হয়। যাই হোক, ফুলুরিগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে, আর তর সইছে না, বুঝতেই তো পারছো গন্ধে মোমো করছে। তো ফুলুরি ওগুলো তুলে নিয়ে আমি এর থেকে একটু বড় সাইজে ভাজতে বসিয়ে দিলাম। বড়া সিজনে তো সবারই ভালো লাগে। দেখো এই ছোটোগুলো খুব একটা ছোট নয়, এই যে মিডিয়াম সাইজের হয়েছে, ওর থেকে আর একটু বড় ভাজতে বসিয়েছি। তো সিজনে যে কথা বলছিলাম, তো সবারই খেতে ইচ্ছে হয়। তো প্রতি বছর এর আগে বেশ কবার করা হয়ে যায়, এবার আমার দেরি হয়ে গেছে। তো যাই হোক, শেষ পর্যন্ত করলাম।
ফুলুরি খেতে কে কে ভালোবাসো আমাকে জানিও, আমাদের তো ভীষণ ভালো লাগে। আর যে কোনো জিনিস, যে কোনো ফল বলো, সিজন অনুযায়ী ভালো লাগে। আর তাল কিন্তু একদম শেষের দিকে, ভাদ্র মাসের একদম শেষ, তো তাল কিন্তু শেষ হয়ে যাবে। এখনও যে যে তৈরি করনি শিগগিরই এনে তৈরি করো, সিজনে সব কিছুই খাওয়া উচিত কম বেশি। যাই হোক, এমনি করে আমি সমস্ত ফুলুরিগুলো ভেজে নেব। আমার এই ফুলুরি কার কার পছন্দ হয়েছে আমাকে জানিও। ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি কিন্তু খেতে বসে গেছি একটা বাটিতে, তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম গোল গোল হয়েছে, যেটাকে বলে বড়া, তালের বড়াও কেউ বলে, বলের মতনই হয়েছে। আমি একটুখানি বাটিতে নিয়ে কটা নিয়েছি বাটিতে খাওয়ার জন্য, আমি ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো নারকেল ছাড়াও একেবারে খারাপ হয়নি, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর কি বলবো, এই ধরনের খাবার হাতে হাতে করেই হয়ে যায়, মানে মুখরোচক খাবার। তো ভা একদিকে ভাজতে ভাজতেই খাওয়া প্রায় শেষ হয়, যেখানে অনেক লোক থাকে। তো এই ধরনের খাবার একা একা খেতেও ভালো লাগে না, সবাই মিলে খেতেই ভালো লাগে। তো যাই হোক, আমার আজকে ভিডিওটা শেষের দিকে, তোমরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সবাই সুস্থ থেকো। বাই।